Hello friends, good morning. চলে এসেছে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, মায়ের বিদায় মেয়ের আগমন। তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজোয় আমি অর্পিতা চলে এসেছি অর্পিতা ঘরকন্যায় লক্ষ্মী পুজোর একটি ভিডিও নিয়ে। আমাদেরই পাড়ায় একজনের বাড়িতে লক্ষ্মী পুজোর নেমন্তন্ন ছিল, প্রসাদ পাবার নেমন্তন্ন। তো আমাদের পাড়ায় যে টিমটা আছে, গ্রুপটা আছে, তার সাথে আপনারা অনেক আগেই পরিচিত আছেন। তো সবাই আমরা একসাথে সেই লক্ষ্মী পুজোর প্রসাদ পেতে গেছি। তো সেখানে তার মুখ থেকেও শুনবো। তার নাম হচ্ছে রাজলক্ষ্মী, মানে সত্যিই তাই, মহালক্ষ্মী অধিষ্ঠান করেছে রাজলক্ষ্মীর বাড়িতে। তো সেখানে গিয়ে তাদের পুজোর কিছু কাহিনী শুনবো আর আমাদের মজাটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই কোজাগরী লক্ষ্মী পুজো প্রায় 45 বছর ধরে হচ্ছে।
আচ্ছা।
তো আমার শ্বশুরের আমল থেকে, প্রথমে যখন শ্বশুর বাড়ি ছিল, দেশের বাড়ি খণ্ডঘোষ, তখন সেই পুজো শুরু হয়েছিল।
হ্যাঁ।
তারপর ওখান থেকে যখন বর্ধমানে বাড়ি কিনে শ্বশুরমশাইরা চলে এলেন, তারপরে বর্ধমানে শুরু হলো। আমাদের যে প্রতিমা বানায় সেও খণ্ডঘোষ থেকে আসে, যে ঢাক বাজায় সে খণ্ডঘোষ থেকে আসে, যে পুরোহিত তিনিও খণ্ডঘোষ থেকে আসেন।
হ্যাঁ।
দিয়ে পুজো এখনও চলছে। পুজোর সময় আমাদের সব বন্ধু বান্ধবরা আসে, সবার সঙ্গে একটু দেখা হয়, পরিচয় হয়।
একদম শাশুড়ির আমল থেকে, শাশুড়ির আমল থেকে
চলছে একদম। মানে হয়তো আগেতে যেমন আরো লোকজন হতো, হয়তো অতটা নেই, কিছুটা হয়তো একটু কমেছে, কিন্তু হ্যাঁ, ভাটা পড়েনি, আনন্দটা
এখন অতটা হয় না। রয়েছে, প্রথাটা রয়েছে। হ্যাঁ।
সেই ট্র্যাডিশন চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখনো চলছে। দেখা যাক কতদিন
রাজলক্ষ্মী সেই ট্র্যাডিশন
নামে রাজলক্ষ্মী, গুণেও লক্ষ্মী, একদম গুণেও লক্ষ্মী।
চালাতে পারি, দেখা যাক কতটা চালাতে পারি।
না, আমরা সব তোমার আগ্রহ, তোমার ইচ্ছা, যে আন্তরিকতা, তাতে তুমি পারবে, তাই না?
এখন দেখা যাক, পুজো টুজোর এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আর মানে এখনো শারীরিক সক্ষমতা ব্যাপারটা আছে, এবার যখন এখন কিছু শারীরিক অক্ষমতা চলে আসবে তখন হয়তো আস্তে আস্তে দেখা যাক কতটা কি পারবো করতে, জানি না।
একদম, একদম। না না, পারবে পারবে। তো চলুন এবারে জেনে নিই কোজাগরী লক্ষ্মী পুজো কী। কোজাগরী শব্দটির উৎপত্তি হচ্ছে কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে এসেছে। বলা হয় যার কিছু সম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে অনেক সম্পত্তি সে যাতে সম্পত্তি না হারায় তার আশায় জাগে। আর সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পূজার বিশেষ আচার। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবী রাত্রে খোঁজ নেন কে জেগে আছেন, কে জেগে অক্রক্রীড়া করে, লক্ষ্মী তাকে ধন সম্পদ দান করেন। অক্রক্রীড়া শব্দের সাধারণ অর্থ পাশা খেলা। কেউ কেউ এই দিন পরের বাগানের ফুল চুরি, ফল চুরি করে থাকে। এই কাজের মাধ্যমে তারা ভাবে যে লক্ষ্মী দেবী তাদের কৃপা করবে। তো কোজাগরী শব্দের অর্থ আমরা বুঝতেই পারলাম, সেই থেকে কোজাগরী লক্ষ্মীর প্রচলন হয়েছে। চলুন এবার আমাদের আনন্দটা একটু দেখি।
খিচুড়ি খেয়ে বাঁচবো,
একসঙ্গে
খিচুড়ি খেয়ে বাঁচবো।
তাই তো বলছি, আজ উপোস করেছে বেচারা।
বডি তরকারিটা নিয়ে দিয়ে দিই।
আমি শুরু করে দিলাম।
আমি মনি ও
এই রানু বৌদি, আমরা পরেরটা খাবো, ওরা আরাম করে খাক, যারা খাচ্ছে আরাম করে খাক।
ভালো করে
আমাকে অল্প, বাস বাস বাস।
আমাকে কে দিতে বললো?
আমাকে অল্প একটু দেবে।
এ কি করেছে? পুজোর সময় পিসিটা আমাকে খাইয়ে দিয়েছে।
আর একটু কমাও। বাস বাস, আর দিও না।
যা খাইনি।
নিজে নিজে নিয়ে নাও আর খাও।
একটা পিস দাও, হ্যাঁ, একটা দেবে।
আমাকে একটা পিস।
ঠিক ঠিক, যে চাইছে তাকে দিচ্ছে না, আর যে চাইছে না তাকে দিচ্ছে।
এ বাবা, এই
না না, হাতে একটু হয়নি তো, ওর পাশে কেউ খেতে বসিস না।
ওর তুমি তো সেই হ্যাঁ, হ্যাঁ, ওরা দেখি।
এ করছিলে, হাতা থেকে তুলে নিচ্ছিলে। না, মার দেবো।
এই সম্পাকে ছ্যাঁচড়াবে তো, ওরা তো ছ্যাঁচড়ামি করতে পারে না।
ঝুড়ি তোমাকে কেড়ে নিচ্ছে ও।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ওরে বাপরে,
বাস বাস বাস।
তুমি কতটা বেশি তো
অসুবিধা নেই।
আর
আর একটু দে মনি, মিষ্টি হয়নি।
মিষ্টি হয়নি না।
ভালো হয়েছে।
না, ভালো হয়েছে।
বাস।
নেবে নেবে, একটু নেবে।
না না, ইয়েটা খেয়েছিস না?
এবার আমরা বসেছি খেতে।
সেই লাস্ট
তোকে কেমন মিস
এই যে দিচ্ছে।
এই দাও গো, একটু দেখাও।
এই দাও গো।
এরা খেয়ে চলে চললো, আগে আগে এসছে, আগে আগে খেয়েছে, চলে যাচ্ছে। এবার আমরা বসেছি।
বুবুর
এই যে আমি খেতে দিচ্ছি। হ্যাঁ,
বল, ওই জন্য একটু দাও গো।
এইটাই আসল, মা লক্ষ্মীর হাতে আমরা প্রসাদ পাচ্ছি, মা লক্ষ্মীর হাতে।
হ্যাঁ, না না, এরকম নয়।
একদম সার্থক আমাদের।
নাম নাম সার্থক, রাজলক্ষ্মী নাম, মা লক্ষ্মী একদম সব দিক থেকে এক্সপার্ট।
এই আলু দম কই?
একটাও না, এগুলো তোমাদের জন্য করছি না। এই আমাদের জন্য করছে না এগুলো।
বাস, ছবি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন দেখলেন আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোয় সমস্ত বান্ধবীরা একসাথে হয়ে কীরকম হই হুল্লোড় করেছি? তো একই রকমভাবেই ভালো লাগলে লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে, এত এত ভালোবাসা দিয়ে আমার সাথে থাকতেই হবে, পাশে থাকতেই হবে। আর আপনাদেরও সব সময় ভালো থাকতেই হবে, ভালোবাসায় থাকতেই হবে। টাটা।